ভারতীয় সরকার এডিসি বিআই তদন্ত না করে সেই জন্য কিন্তু সুপ্রিম কোর্টে চলে যায় কেন ঝাড়খান সরকার বা ডিভিসির বিরুদ্ধে মামলায় যাচ্ছে না এখন আমরা চাই না এত বড় একটা স্বাস্থ্যকেন্দ্র এই প্রতিষ্ঠানে কোনো রকমভাবে অরাজগতা হোক কোনো রকমভাবে বিশৃঙ্খলা হোক কোনো রকমভাবে সিন্ডিকেট রাজ কায়েম আমরা এই প্রতিষ্ঠান থেকে স্বাস্থ্য পরিষেবা নেব এটা লক্ষ্য সুতরাং এই লক্ষ্য করতে অবিচল থাকতে গেলে সেটা আরে বিষয় হচ্ছে মেধার ভিত্তিতে স্বচ্ছতার সাথে নিয়োগ দিতে হবে একটা আমাদের দাবি আছে এবং একটা স্থানীয়দের একটা প্রাধান্য থাকে দুগ্যের বিষয় সে অর্থে প্রাধান্য পাচ্ছে না এখানকার জনজাতি উপজাতি মানুষ সব প্রচুর আছে উত্তর সমাজেরও মানুষজন আছে বিশ্ববর্গের মাইনরিটি সমাজেরও মানুষজন আছে যাতে যাতে করে এখানকার মানুষরা এলাকাবাসীরা যাতে একটু বেশি সুবিধা পায় নিয়োগের ক্ষেত্রে সেটা কথা বলেছি আজকে আমি তবে আমি আশা করব অন্যান্য প্রতিষ্ঠানের মতো এই প্রতিষ্ঠানটাও কোনোরকমভাবে হবে না এই প্রতিষ্ঠান থেকে আমরা

সুপ্রিম কোর্টে চলে যায় তারা স্টে করার জন্য সুপ্রিম কোর্টে চলে যায় কেন ঝাড়খণ্ড সরকার বা ডিবিসির বিরুদ্ধে হামলায় যাচ্ছে না যেখানে সংবিধানের একশো একত্রিশ নম্বর কমিশনে বলা আছে রাজ্য রাজ্য সংঘাত রাজ্য কেন্দ্রের সংঘাত হলে সমাধানের জন্য সুপ্রিম কোর্টে যাওয়া যেতে পারে যেমন কাবেরী নদীর জল বন্টন নিয়ে তামিলনাড়ু আর কর্ণাটকের মধ্যে দীর্ঘদিনের কিন্তু হামলা আপনারা জানেন তাহলে সেটাকে আমরা কেন করতে পারি না তার এক্ষেত্রে রাজ্য সরকার কিন্তু আর্থিক দুরবস্থার কথা বলে আমাদেরকে জানাতে বলবেন রাজ্য সরকারকে মিডিয়ার মাধ্যমেও রাজ্য সরকারকে বলছি আমরা সহযোগিতা করব আমাদের যেভাবে বানবাসী হয়ে যাচ্ছে প্রতি বছর এটা মেনে নিতে পারছি আমরা আমাদের মানুষের জন্য গতকালও ভারতকা সাড়ে এগারো লক্ষ বিশ সত্যিকারের কথা আবার আজকে যেভাবে বৃষ্টি হচ্ছে খাবাচ্ছে আমাদের এর জন্য নির্দিষ্ট পরিকল্পনার অভাব আছে নির্দিষ্ট ট্রেনের সমস্যা যেভাবে খালবিলগুলোতে বিলগুলোকে অবৈধভাবে দখলের পরে ছোট করে দিয়েছে বালি তুলে অনিয়মিত বালি তোলার ফলে মানে যেটা সিস্টেমেটিক করলে আমরা এই হাত থেকে কিছুটা পরিত্রাণ পেতে পারি দুর্ভাগ্যের বিষয় সৃষ্টিভাবে বাইরে গিয়ে সমস্তটা ক্ষমতা দেখিয়ে অবৈধভাবে অনৈতিকভাবে যেগুলো চলছে তার ফলে এই বিপর্যয় আসছে আর বিপর্যয়ের শিকার সাধারণ মানুষগুলো